হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু লকেট সেট কালেকশন দেখাবো, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের দুবাই সেটিং, দুবাইয়ের ফ্যান্সি কিছু লকেট সেট আপনাদের দেখাবো। সাথে আপনার রোডিয়াম করা কিছু কালেকশন থাকবে, তারপর স্টোন সেটিং কিছু কালেকশন থাকবে, সলিড গোল্ডের কিছু কালেকশন থাকবে। তো এটা থেকে একটু শুরু করি। দেখেন কত সুন্দর একটা দুবাইয়ের লকেট সেট কালেকশন, খুবই সুন্দর কালেকশনটা, ফুল রেডিয়াম করা আছে। দেখেন ফুল রেডিয়াম করা একটা লকেট সেট কালেকশন। এটার ওয়েটটা আমি একটু বলে দিই, 22 ক্যারেটের ভিতরে এটা লকেটটা পেয়ে যাবেন এক ভরিতে, আর দুলটা থাকবে হচ্ছে মাত্র 14 আনা। চাইলে কিন্তু আপনি আলাদা আলাদা নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, ফুল রেডিয়াম করা সেটটা মাত্র পেয়ে যাবেন এক ভরি 10 আনাতে, 14 আনাতে, মাত্র এক ভরি 14 আনাতে এই লকেট সেটটা আপনি পেয়ে যাবেন 22 ক্যারেটের ভিতরে 916-এর প্রোডাক্ট। এরকম আরও একটা কালেকশন আছে ফুল রেডিয়াম করা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, একটু স্কোয়ার শেপের ভিতরে। এটা লকেটটা পেয়ে যাবেন হচ্ছে এক ভরি 2 আনা, আর দুলটা পাবেন হচ্ছে এক ভরি 3 আনা। দেখেন খুবই সুন্দর একটা লকেট সেট কালেকশন। এগুলো প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের। আমরা কিন্তু লকেট সেট কালেকশন একটু কম দেখাই, সব দোকানে কিন্তু লকেট সেট কালেকশনটা একটু স্লো আইটেম, বাট আমাদের কাছে কিন্তু অনেক হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। এখানে কিন্তু রোডিয়াম করা কালেকশন আমাদের কাছে একটু বেশি থাকে, কারণ রোডিয়ামটা এখন বেশি চলে। এখানে আরেকটা দেখাই, দেখেন আজকে প্রত্যেকটাই একটু আলাদা আলাদা করে দেখিয়ে দেবো, ওজন সহ বলে দেবো। এটা পেয়ে যাবেন হচ্ছে, এটার দোল, এটার লকেটটা পেয়ে যাবেন 8.5 আনা, 8.5 আনা ওজনের লকেটটা পেয়ে যাবেন। আর দুলটা থাকবে হচ্ছে 8 আনা থেকে 2 রতি কম, 7 আনা 4 রতি, 7 আনা 4 রতিতে সুন্দর লকেট দুলটা পেয়ে যাবেন 22 ক্যারেটের ভিতরে। এখানে হালকা একটু স্টোনের কাজ করা আছে, আপনি খুব কাছ থেকে দেখলে আসলে বুঝতে পারবেন। ফুল রেডিয়াম করা মনে হয়, বাট একটু হালকা স্টোন কাজ করা আছে। স্টোন লাভাররা কিন্তু এই চাইলে এই লকেট সেটটা নিতে পারেন। এটার ভিতরে হালকা একটু হোয়াইট রোডিয়াম আর হচ্ছে গোল্ড কালারের কালারটা করা আছে, রোজ গোল্ড এটার ভিতরে নেই। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 916-এর, আমি একটু বলে রাখি, দুবাইয়ের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 916 হলমার্ক করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা দুবাইয়ের ফ্যান্সি ডিজাইনের ভিতরে থাকবে। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা লকেট সেট আপনি নিতে পারেন। এটার ওজনটাও কিন্তু কম আছে। এটা পেয়ে যাবেন মাত্র এক ভরিতে। Locket set, full locket set পেয়ে যাবেন মাত্র এক ভরিতে, লকেট সহ কানের দুল সহ মাত্র এক ভরিতে লকেট সেট আপনি পেয়ে যাবেন। দেখেন এটার ভিতরে হালকা একটু স্টোনের কাজ করা আছে, আপনি খুব কাছ থেকে দেখলে আসলে বুঝতে পারবেন। হালকা একটু স্টোনের কাজগুলো খুবই নিখুঁতভাবে করা আছে। আসলে দুবাইয়ের সেটগুলো আসলে এরকমই হয়, খুবই নিখুঁতভাবে আসলে সেটগুলো কাজ করা থাকে। আপনি খুব কাছ থেকে না দেখলে আসলে বুঝতে পারবেন না।
এবার একটু মিনা কাজের ভিতরে একটা সেট দেখায়। মিনা কাজের ভিতরে মিনা কাজ যারা পছন্দ করে তাদের জন্য দেখেন, তাদের জন্য কিন্তু এই সেটটা কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন খুবই সুন্দর কাজের ভিতরে লকেট সেটটা কিন্তু আপনি পেয়ে যাবেন, ফুল মিনা করা। আর এগুলো আবার একটু বলে রাখি, মিনা কাজ, মিনা যে কাজ করাগুলো আছে, মিনা কিন্তু আপনি সহ নিতে হবে। অনেকে কিন্তু এটা কনফিউজ থাকে যে মিনাটা ভাই আপনি কিভাবে দেন। মিনা সহ আপনাকে নিতে হবে। আপনার আবার যখন আপনি আমাদের কাছে ব্যাক করবেন তখন কিন্তু আমরাও কিন্তু মিনা সহ নিয়ে নেব। এটার ওজনটা একটু বলে দিই, এটা ওজনটা পেয়ে যাবেন মাত্র 1 ভরি 10 আনাতে। মাত্র 1 ভরি 10 আনাতে কিন্তু এই সেটটা, লকেট সেটটা আপনি পেয়ে যাবেন। ফুল মিনা কাজের ভিতরে যারা পছন্দ করে, মিনা কাজটা কিন্তু অনেকেই পছন্দ করে বাট খুঁজে পায় না, এখন কিন্তু খুবই কম আসে মিনা কাজের ভিতরে। এটা একটু দেখাই। আসলে আমাদের কাছে অনেক লকেট সেট হবে, আমাদের শোরুমে আসবেন। আসলে শোরুমে আসলে আপনি আরও দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু আপনি পেয়ে যাবেন 1 ভরি 9 আনাতে। মাত্র 1 ভরি 9 আনাতে কিন্তু আপনি এই সেটটা নিতে পারেন আমাদের শোরুমের রিজভী জুয়েলার্স। আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই, এটা হচ্ছে Rizvi jewellers, Jamuna future park level 2, centre court, shop number হচ্ছে 2B001, 2B001। এখানে আসলে আপনি দেখতে পারবেন আমাদের অনেক বড় একটা শোরুম। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, একটু স্টোনের কাজের ভিতরে। ওজনটা একটু বলে দেই, মাত্র 1 ভরি 12 আনা। মাত্র 1 ভরি 12 আনাতে কিন্তু আপনি 916-এর এই ফুল রেডিয়াম করা সেটটা কিন্তু নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা লকেট সেট, আপনি স্টোন ওয়ার্ক করা ডায়মন্ড শেপের ভিতরে আপনি কিন্তু পাবেন। ডায়মন্ড কাটিংয়ের ভিতরে এই ধরনের লকেট সেটগুলো হয়ে থাকে সাধারণত। এইটা দেখাই, জাস্ট ওয়াও একটা কালেকশন। দেখেন কত সুন্দর কাজের ভিতরে, এটার ওজনটাও কিন্তু কম আছে, মাত্র 1 ভরি 6 আনা। মাত্র 1 ভরি 6 আনাতে কিন্তু আপনি এই লকেট সেটটা নিতে পারেন 916-এর 22 ক্যারেটের দুবাই মেড। দেখেন ফুল রেডিয়াম করা আছে এটার ভিতরে। আসলে এরকম কালেকশন আমাদের এখানে অনেক আছে, আমি একটু আলাদা আলাদা করে একটু দেখিয়ে দিই। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি একটু বড়গুলো একটু দেখাচ্ছি, যেগুলো একটু ভারী ওয়েট, লাস্টে হচ্ছে একটু ছোটোগুলো দেখাবো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ফলো দেন। যারা ফেসবুকে দেখতেছেন, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1 ভরি 5 আনাতে। দেখেন মাত্র 1 ভরি 5 আনাতে কিন্তু এটা পেয়ে যাবেন। এটা দুলটাও দেখাই, দুলটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনে দেখেন, হালকা একটু স্টোনের কাজ করা আছে। দুলটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন দেখেন। আর লকেটটা কিন্তু just wow, full rose gold করা, কিন্তু রোজ গোল্ডের ভিতরে হচ্ছে আপনার ইয়েলো গোল্ডের শেপ করা আছে।
আসলে কালেকশনের শেষ নাই, দেখেন কত কালেকশন দেখবেন আজকে, সব কালেকশন একটা একটা দেখাই দিই। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। এটার ওজনটা একটু দেখাই দিই। ওজনটা পেয়ে যাবেন মাত্র 1 ভরি 2 আনা। মাত্র 1 ভরি 2 আনাতে কিন্তু এই লকেট সেটটা আপনি পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে, 22 ক্যারেটের। এরকম আরও একটা ডিজাইন আছে, দেখেন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট ওয়াও, কত সুন্দর ডিজাইনের লকেট সেটগুলো আমাদের এখানে চলে এসেছে। দেখেন এটাও কিন্তু একটু রোজ গোল্ড করা আছে, রোজ গোল্ডের ভিতরে একটু স্টোনের কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। এটার ওজনটা একটু বলে দেই, এটা পেয়ে যাবেন মাত্র 1.5 ভরিতে, মাত্র 1 ভরি 8 আনাতে কিন্তু এটা পেয়ে যাবেন। আর যারা একটু লাইট ওয়েটেরগুলো একটু খুঁজতেছেন তাদেরকে একটু দেখায় দেই। দেখেন এটা যারা একটু লোগোর ভিতরে খুঁজতেছেন, যে লোগো করা যে প্রোডাক্টগুলো হয় লোগোর, এটা তাদের জন্য একটু দেখায় দেই। এটা হচ্ছে রোলেক্সের একটা লোগো দেওয়া একটা লকেট সেট আপনি পেয়ে যাবেন। দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন। লোগোর ডিজাইন কিন্তু খুবই চলে, এগুলো কিন্তু অনেকেই কিন্তু খুঁজতেছে বাট পায় না, তাদের জন্য কিন্তু এটা থাকবে লোগো সেট করা রোলেক্সের। এটার ওজনটা একটু বলে দেই, ওজনটাও কিন্তু খুবই কম, মাত্র 8.5 আনা, মাত্র 8.5 আনা। আচ্ছা, যারা লাইট ওয়েটে খুঁজতেছেন এই গিফটের জন্য তাদের জন্য দেখেন এটা কিন্তু খুবই সুন্দর থাকবে, মাত্র 2 আনা 4 রতি। দেখেন মাত্র 2 আনা 3 আনা 4 রতি, সরি মাত্র 3 আনা 4 রতিতে এটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা রেডিয়াম করা একটা লকেট সেট। একটু ডিফারেন্ট ক্যাটাগরিগুলোও একটু দেখায় দেই। এই দেখেন আসলে কোনটা রেখে কোনটা দেখায় বলেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর আমাদের কাছে, প্রত্যেকটা ডিজাইনই একটা থেকে আরেকটা কিন্তু ব্যতিক্রম। দেখেন যারা একটু ডিফারেন্ট ক্যাটাগরিগুলো চায় তারা কিন্তু এটা নিতে পারেন। এটা পেয়ে যাবেন, এটার ওজনটাও একটু কম আছে, এটা পেয়ে যাবেন মাত্র 13 আনা। মাত্র 13 আনাতে কিন্তু এই ফুল সেটটা, ফুল লকেট সেটটা আপনি নিতে পারেন মাত্র 13 আনা, 22 ক্যারেটের ভিতরে থাকবে। একটু কালারের স্টোন সেট করা আছে, সলিড গোল্ড কালারের ভিতরে যারা পছন্দ করে তাদের জন্য দেখেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু ওজনটা খুবই কম, এটা পেয়ে যাবেন মাত্র 7 আনা। মাত্র 7 আনাতে দেখেন কত সুন্দর একটা লকেট সেট আপনি পেয়ে যাবেন। 916 এর প্রোডাক্ট, প্রত্যেকটা Dubai made, solid gold colour যারা পছন্দ করে তাদের জন্য একটু বলের ভিতরে একটু দেখিয়ে দেই।
এটা দেখেন, বল যারা অনেকেই পছন্দ করে, যারা বলের ভিতরে কাজগুলো যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা থাকবে। এটা পেয়ে যাবেন। এটা ওজনটা একটু দেখাই দিই। এটাও কিন্তু খুবই কম থাকবে, মাত্র 5.5 আনা। ফুল সেটটা পেয়ে যাবেন মাত্র 5.5 আনাতে, 916-এর 22 ক্যারেটের ভিতরে। এরকম আসলে আমাদের কাছে অনেক কালেকশন আছে, আসলে সব কালেকশন আমাদের ভিডিওতে দেখানো সম্ভব হয় না। একটু কম ওজনের যেগুলো সেগুলো একটু দেখাচ্ছি। এটা পেয়ে যাবেন, এটাও দেখেন, এটাও কিন্তু খুবই কম। এটাও পেয়ে যাবেন মাত্র 7 আনাতে, মাত্র 7 আনা। এটা পেয়ে যাবেন মাত্র 7 আনা ওজনের ভিতরে এটা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন 916-এর। তো সবাই আমাদের শোরুমে আসবেন, শোরুমটা আমি একটু দেখিয়ে দিই, শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। এটা হচ্ছে Jamuna Future Park level 2 Rizvi Jewellers. আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দিই। দেখেন সবাই আমাদের শোরুমে আসবেন। আসসালামু আলাইকুম।